এবং স্বাগতম জানাচ্ছি। এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ দুইটা নিউজ। ঈদুল আজহাতে পশু কোরবানি নিষিদ্ধ করা হয়েছে, তাও স্বয়ং একটি মুসলিম দেশে এই ঘটনা সংঘটিত হলো। বিশ্বের কোনো অমুসলিম দেশে নয়, এবার মুসলিম দেশের রাজা তিনি তার দেশে পশু কুরবানি নিষিদ্ধ করল। শুধু তাই নয়, এবার যদি পশু কুরবানির সাথে কোনো ব্যক্তি জড়িত থাকে তাহলে তাকে সরাসরি শাস্তির আওতায় নিয়ে আসা হবে বলে সরাসরি হুমকি প্রদান করা হয়েছে। এমনকি ইতোমধ্যে কুরবানির আগেই কোনো ব্যক্তি যেন পশু কুরবানি করতে না পারে বা গোপনেও যেন পশু ক্রয় বিক্রয়ের সাথে জড়িত হতে না পারে, সেটা নিশ্চিত করার জন্য সরকারিভাবে বিশেষ নিরাপত্তা বাহিনী তৈরি করা হয়েছে এবং সেই নিরাপত্তা বাহিনী সকলের বাড়ি বাড়ি যে অভিযান পরিচালনা করার মাধ্যমে যারা ইতোমধ্যে পশু কুরবানি দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিল তাদের পশু বাজেয়াপ্ত করা হচ্ছে। এমনকি যদি কোনো ব্যক্তি পশু দিতে রাজি না হয় বা কোনোভাবে যদি সরকারের নির্দেশ অমান্য করে পশু জবাই করেও থাকে তাহলেও তাকে ধরে জেলে পোরা হবে। এইভাবে সরকারের পক্ষ থেকে আলটিমেটাম এমনকি এক প্রকার হুমকি প্রদান করা হয়েছে। এই সময় এসেও একটা মুসলিম দেশে যেখানে শতভাগ মুসলিমের বসবাস, সেই মুসলিম দেশে কিভাবে একটা সরকারি সিদ্ধান্ত নিতে পারে, এটা নিয়েই চলছে বিতর্ক এবং এটা নিয়েই চলছে নানান আলোচনা। বিভিন্ন রাজনীতিবিদ থেকে শুরু করে ধর্মীয় নেতা সকলেই এই বিষয় নিয়ে তারা সোচ্চার এবং সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সরাসরি তারা সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়েছে এই বিষয়ের কারণে। কোন সে মুসলিম দেশ, যে মুসলিম দেশ তারা এত বড় একটা নিষেধাজ্ঞা আরোপ করলো বা নিষেধাজ্ঞা প্রদান করেছে ঈদুল আজহা, যেখানে মুসলিমদের একটা ঐতিহ্য, মুসলিমদের যেখানে ধর্মীয় ভাব ভাব গাম্ভীর্যের একটা বিষয় জড়িত, সেটার বিরুদ্ধে মুসলিমদের একটা ইবাদত, সেই ইবাদত যেন মুসলিমরা করতে না পারে, যার কারণে এই নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে। পাশাপাশি এবার ভারতের বিরুদ্ধে চীন, তুরস্ক এবং পাকিস্তান তারা একাট্টা হয়েছে এবং চীন, তুরস্ক, পাকিস্তান মিলে ভারতের বিরুদ্ধে তারা জোট গড়ে তুলেছে, যে জোটের মাধ্যমে তারা এবার ভারতকে চতুর্দিক থেকে ঘিরে ফেলতে চায় এবং তাদের উদ্দেশ্য ভারতের অখণ্ডতা দূর করা, ভারতের ভিতরে বিভিন্ন যে রাজ্যগুলো রয়েছে যারা ইতোমধ্যেই স্বাধীনতার জন্য যুদ্ধ করছে, যারা ইতোমধ্যেই ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে স্বাধীন হতে চায়, সেই সকল রাজ্যগুলোতে যারা বিচ্ছিন্নতাবাদী রয়েছে, যে সমস্ত গোষ্ঠীগুলো রয়েছে, তাদেরকে অর্থনৈতিকভাবে সাহায্য করা হচ্ছে, অর্থনৈতিকভাবে সহযোগিতা করা হচ্ছে।
এবং নিশ্চিত করা হচ্ছে যে কোনোভাবেই যেন ভারত তার অখণ্ডতা ধরে রাখতে সক্ষম না হয়, এবং যার কারণে এবারে রাজনৈতিকভাবে মাঠে নেমেছে সরাসরি তুরস্ক, চীন এবং পাকিস্তান ঐক্যবদ্ধভাবে। ইতোমধ্যেই তুরস্কের পক্ষ থেকে আমার শান্তা আপু জিজ্ঞাসা করেছে আমি কেমন আছি। শান্তা আপু আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? শান্তা আপু কেমন আছেন? তুরস্ক ইতোমধ্যেই তারা ঘোষণা দিয়েছে যে একটা গৃহ গ্রেটার বাংলা তৈরি করতে চায়, আর এই গ্রেটার বাংলায় তারা সংযুক্ত করতে চায় ভারতের পশ্চিমবঙ্গ, আসাম এবং উড়িষ্যার কিছু অংশ নিয়ে এই গ্রেটার বাংলাদেশ এবং মায়ানমারের আরাকান প্রদেশ সহ গ্রেটার বাংলাদেশ তৈরি হবে। তবে এটার পূর্বে সবথেকে আলোচনার বিষয়, যেহেতু আগামীকাল বাংলাদেশ ঈদুল আজহা অনুষ্ঠিত হবে, আর ইতোমধ্যে মধ্যপ্রাচ্যের বিভিন্ন রাষ্ট্রগুলোতে আজকে ছয় তারিখে ঈদুল আজহা অনুষ্ঠিত হচ্ছে, এমনকি আফ্রিকার বিভিন্ন রাষ্ট্রগুলোতেও আজকে ঈদুল আজহা অনুষ্ঠিত হচ্ছে। তবে কেন মুসলিম একটি দেশ তারা ঈদুল আজহাতে এবার পশু কুরবানি নিষিদ্ধ করলো? আর পশু কুরবানি যদি না হয় তাহলে এটা তো ঈদুল আজহা কোনোভাবেই তার তাৎপর্য আর ধরে রাখতে সক্ষম হবে না, এমনকি ঈদুল আজহার কোনো আনুষ্ঠানিকতাই আর থাকলো না। ঈদুল আজহাটা তো মূলত পশু কোরবানিকে ভিত্তি করে, তাহলে কি কারণে এই মুসলিম রাষ্ট্র তারা পশু কোরবানি নিষিদ্ধ করলো? এটা নিয়ে অনেক জল্পনা কল্পনা চলছিল। আর এক্ষেত্রে হঠাৎ করে এমনই একটা সিদ্ধান্ত গ্রহণ করেছে মরক্কো, আফ্রিকার উত্তর আফ্রিকার এই রাষ্ট্র মরক্কো, তারা ঘোষণা দিয়েছে যে এবছর পশু কোরবানি নিষিদ্ধ। কোনোভাবেই তো এতক্ষণ যারা লাইভে আছেন তাদের সকলকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে আবার আমি আলোচনা শুরু করছি। উত্তর আফ্রিকার দেশ মরক্কো এই নিষেধাজ্ঞা আরোপ করেছে। মরক্কোর এই মুহূর্তে রাজা ষষ্ঠ মোহাম্মদ তিনি ঘোষণা দিয়েছেন যে কোনোভাবেই দুই হাজার এই পঁচিশ সালে ঈদুল আজহাতে কোনোভাবে কোনো পশু কোরবানি করা যাবে না এবং এই পশু কোরবানির আওতাভুক্ত করা হয়েছে চার পা, অর্থাৎ চার পায়ের অন্তর্ভুক্ত যে পশুগুলো আছে, বিশেষ করে ছাগল, ভেড়া, মেষ, এমনকি দুম্বা, উট, গরু, তারপর মহিষ, এ জাতীয় এক কথায় চার পা জাতীয় কোনো প্রাণী যেটা হালাল বা কোরবানির জন্য জায়েজ, এমন কোনো পশু কোরবানি করা যাবে না বলে রাজা ষষ্ঠ মোহাম্মদ নিষেধাজ্ঞা প্রদান করেছেন। উনি উল্লেখ করেছেন আর গত সাত বছর ধরে, অর্থাৎ একটানা গত সাত বছর ধরে এই মুহূর্তে মরক্কোতে বিপুল পরিমাণে খরা চলমান রয়েছে, অর্থাৎ সেখানে পানির পরিমাণ বা বৃষ্টিপাতের পরিমাণ গত সাত বছরে তিপ্পান্ন পার্সেন্ট বা তিপ্পান্ন শতাংশের নিচে নেমে এসেছে। এতটা কম বৃষ্টিপাত হওয়ার কারণে মূলত মরক্কোর রাজা ষষ্ঠ মোহাম্মদ উনি বাধ্য হয়েই এক প্রকারের সিদ্ধান্ত গ্রহণ করেছে। এরপর পরই আরো বেশ কয়েকটি কারণ এসে তার ভিতরে অর্থনৈতিক কারণও উল্লেখ করা হচ্ছে। অর্থাৎ অর্থনৈতিকভাবেও মরক্কো এই মুহূর্তে খুব ভালো অবস্থানে নাই। অর্থনৈতিকভাবে মরক্কো খুবই খারাপ অবস্থায় রয়েছে এবং খারাপ পরিস্থিতির ভিতরে তারা দিন কাটাচ্ছে। এক প্রকার মরক্কোতে দুর্ভিক্ষ চলছে এবং খরা চলমান রয়েছে, যার কারণে মরক্কোয় যদি সামান্য পরিমাণে, যেহেতু কিছু অর্থাৎ মূল ভূখণ্ডের মাত্র দশ পার্সেন্ট সমতল ভূমি আছে বা উর্বর ভূমি রয়েছে, আর এই দশ পার্সেন্ট উর্বর ভূমিতে তারা চাষাবাদ করে। এবার এই সাত বছর ধরে তাদের সেই ফলনও আশানুরূপ নাই। বিশেষ করে মরক্কোর আপেল, আঙ্গুর এবং কমলা লেবু, এই যে তিনটি ফসল, তাই ছাড়া আনারস, এই ফসলগুলো তারা সঠিকভাবে আর পাচ্ছে না এবং যার কারণে কৃষকদের অর্থনৈতিকভাবেও তারা চরম বিপর্যয়ের মধ্যে রয়েছে। এবং এর কারণেই রাজা ষষ্ঠ মোহাম্মদ ঘোষণা দিয়েছে যে দেশে যে পশুগুলো রয়েছে এই পশুগুলো যদি সংরক্ষণ করা না যায় তাহলে আগামী বছর কোরবানির জন্য, এমনকি দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য বা দেশের অর্থনীতির উন্নয়নের জন্য কোনো পশুরই আর অবশিষ্ট থাকবে না, মানে কোনো পশুই আর অবশিষ্ট থাকবে না। অর্থাৎ এবার যদি কোরবানি করার জন্য অনুমতি দেওয়া হয় সরকারের পক্ষ থেকে, সেক্ষেত্রে দেখা যাবে যে যে সামান্য পশু আর দেশে অবশিষ্ট রয়েছে সেই পশু আর থাকবে না, অর্থাৎ কোরবানি দেওয়ার কারণে ম্যাক্সিমাম পশু এবার কোরবানি হয়ে যাবে।
এর কারণে মূলত সরকার এক প্রকার দেশের এই চার পায়ে যে পশুগুলো, অর্থাৎ অবশিষ্ট যে পশুগুলো রয়েছে, এই পশুগুলো সংরক্ষণের জন্যই সরকারের পক্ষ থেকে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তবে ধর্মীয়ভাবে এটাকে অত্যন্ত ন্যাক্কারজনক হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে এবং এটা অত্যন্ত গর্হিত একটি কাজ বলে ঘোষণা দেওয়া হয়েছে। তবে মরক্কো এবারে কিন্তু প্রথম নয়, এর পূর্বে আরও তিন বছর তারা এ ধরনের দুর্ভিক্ষের কারণে পশু জবাই করা থেকে বিরত ছিল। উনিশশো তেষট্টি সালে এবং উনিশশো ছিয়াশি সালে এবং উনিশশো ছিয়ানব্বই সালে এই পরপর তিনটা বছর তারা পশু জবাই করতে পারেনি বা ঈদুল আজহাতে তারা পশু কোরবানি নিষিদ্ধ করেছিল। এবার দিয়ে মরক্কোতে এখন পর্যন্ত চারবার অর্থাৎ চার, চার বছর তারা পশু জবাই করা নিষিদ্ধ করলো। তবে মরক্কোর রাজা ষষ্ঠ ষষ্ঠ মোহাম্মদ উনি ঘোষণা দিয়েছেন যে দেশের সকলের পক্ষ থেকে উনি প্রতীকীভাবে, অর্থাৎ প্রতীকীভাবে রাজা ষষ্ঠ মোহাম্মদ নিজে পশু জবাই করবে বা পশু কোরবানি করবে এবং রাজার এই পশু কোরবানির মাধ্যমে দেশের উপর থেকে এক প্রকার এক সকলের উপর থেকে প্রতীকীভাবে পশু কোরবানি দেওয়া হয়ে যাবে বলে উনি উল্লেখ করেছেন। এখন এছাড়া অন্য কোনো উপায় নাই, যার কারণে সরকার বাধ্য হয়ে মূলত এই পদক্ষেপ নিয়েছে। পাকিস্তান, তুরস্ক, চীন ত্রিমুখী বিপদের আশপাশে ভারত। এই ত্রয় দেশ সরাসরি কোনো সামরিক জোটে আবদ্ধ না হলেও একে অপরের সঙ্গে সামরিক ও প্রযুক্তিগত সহযোগিতার হাতে হাত রেখে যেভাবে এগোচ্ছে, তাতে একে ডিফ্যাক্টো নেভাল অ্যালায়েন্স বা কার্যত নৌজোট নৌজোট বললেও অত্যুক্তি হবে না। নয়াদিল্লি যখন অভ্যন্তরীণ অর্থনৈতিক ও কৌশলগত পুনর্গঠনে মনোযোগী, তখন সমুদ্রপথে তার নিরাপত্তা বুহ্য ভেঙে দেওয়ার মতো এক অদৃশ্য চ্যালেঞ্জ রূপ নিচ্ছে। এই চ্যালেঞ্জ আগামী এক বা দু দশকের মধ্যেই পারে। দুই হাজার চল্লিশ সালের মধ্যে ভারতকে মোকাবেলা করতে হতে পারে এক সমন্বিত সামুদ্রিক জোট, যার নেতৃত্বে থাকবে চীন, তুরস্ক ও পাকিস্তান। এই ত্রয়ী দেশ সরাসরি কোনো সামরিক জোটে আবদ্ধ না হলেও একে অপরের সঙ্গে সামরিক ও প্রযুক্তিগত সহযোগিতার হাতে হাত রেখে যেভাবে এগোচ্ছে, তাতে একে ডিফ্যাক্টো নেভাল অ্যালায়েন্স বা কার্যত নৌজোট বললেও অতিরিক্ত কিছু বলা হবে না। সানডে গার্ডিয়ানে লাইভে এমনই অভিনন্দন মিশ্র মন্তব্য করেছেন। তিনি আরও লিখেছে, এই চিত্রটি বিশেষভাবে প্রকট হয়ে ওঠে সাম্প্রতিক অপারেশন সিঁদুরের সময়। অপারেশন সিঁদুর ছিল স্থল, আকাশ, সাইবার এবং মহাকাশ সবচেয়ে বিস্তৃত এক যুদ্ধ। নয়াদিল্লি যাকে প্রতিরক্ষা মহড়া চিহ্নিত করতে চায়, নয়াদিল্লি আরও দাবি করে মূলত একক অভিযানের উপর ভিত্তি করেই এটি পরিচালিত হয়েছে। বিপরীতে এই সময় পাকিস্তানের সহায়তায় তুরস্ক এবং চীনের পরোক্ষ বা নেপথ্য উপস্থিতি ক্রমই স্পষ্ট হয়ে ওঠার দাবিও ভারত করে থাকে। ভারতের নিজেকে আঞ্চলিক পরাশক্তি হিসেবে ভারত ভালোবাসে।
সেরকম আচরণও করে, কিন্তু ভবিষ্যতের প্রতিটি যুদ্ধে একা লড়তে বাধ্য হয় আর প্রতিপক্ষ হয়ে ওঠে সুসংগঠিত ও বহুজাতিক। তবে এই অসমতা কেবল সামরিক ভারসাম্য নয়, কূটনৈতিক রণনীতি ও বৈশ্বিক অবস্থানকে নড়বড়ে করে দিতে পারে। এমন হিসেবে নয়াদিল্লির মাথা ব্যথা হয়ে উঠেছে। তো এই মুহূর্তে ভারতকে তিন দিক থেকে ঘিরে ধরতে চাচ্ছে তুরস্ক, চীন এবং পাকিস্তান। এখন ভারত এই তিন দেশের সাথে তাদেরকে লড়াই লড়তে হতে হবে এবং ভারত যদি কোনো ধরনের কোনো পদক্ষেপ নেয় পাকিস্তানে, সেক্ষেত্রে পাকিস্তানের প্রতিরক্ষার জন্য তুরস্ক এবং চীন সবসময় পাকিস্তানের পাশে থাকবে। তো সকলে ভালো থাকেন। Thanks for watching.